ভারতবর্ষের ইতিহাসে এমন কিছু নেতানেত্রী রয়েছেন যাদের নাম উচ্চারিত হলেই সমগ্র জাতির মনে গভীর আবেগ ও স্মৃতি জাগ্রত হয়। তাদের মধ্যে অন্যতম হলেন ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তাঁর দৃঢ়তা, নির্ভীকতা, অটল ব্যক্তিত্ব এবং কর্তৃত্ববাদী আচরণের প্রতিফলন হিসেবে তাকে আয়রন লেডি অফ ইন্ডিয়া বলা হতো। যখনই আমরা ইন্দিরা গান্ধী নামটা শুনি, তখনই আমাদের মাথায় সবার আগে ভেসে ওঠে এক দৃঢ়চেতা ও কঠোর নেত্রীর ছবি। কিন্তু আজও ইন্দিরা গান্ধীর এই গান্ধী পদবীটির রহস্য সম্বন্ধে অনেকেই জানেন না। গান্ধী উপাধি নিয়ে এই রহস্য তৈরি হওয়ার পিছনে মূল কারণ হলেন জাতির জনক mahatma gandhi. তাহলে কি গান্ধীজির সঙ্গে ইন্দিরা গান্ধীর বাস্তবে কোনো রক্তের সম্পর্ক ছিল? উনি কি একজন মুসলিম ব্যক্তিকে বিয়ে করেছিলেন? তিনি কি আদেও স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত jawaharlal nehru র মেয়ে ছিলেন? এই ভিডিওতে এই সকল প্রশ্নেরই উত্তর আমরা জানতে চলেছি। আজকে আমরা ইন্দিরা গান্ধীর নামের সঙ্গে গান্ধী পদবি কিভাবে যুক্ত হলো এবং এর পিছনের রহস্য খুঁজে বের করব। তো চলুন শুরু করা যাক। ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন 1917 সালের 19শে নভেম্বর এলাহাবাদে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী jawaharlal nehru র একমাত্র কন্যা ছিলেন ইন্দিরা। তাঁর পুরো নাম ছিল ইন্দিরা প্রিয়দর্শিনী নেহরু। এই প্রিয়দর্শিনী নামটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন। জন্ম থেকেই ওনার পদবি ছিল নেহেরু। তখনও পর্যন্ত তার নামের সঙ্গে গান্ধী পদবীর কোনো সম্পর্ক ছিল না। নেহরু পরিবার ছিল কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ের। এখান থেকে এতটুকু পরিষ্কার যে ইন্দিরা নেহরু এবং তার পরিবার 100%ই হিন্দু ছিলেন। ওনার বাবা পণ্ডিত নেহরুজি নিজের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়েই ব্যস্ত থাকতেন। তাই শিশু ইন্দিরা পিতার সান্নিধ্য খুব একটা পেতেন না। তার ছোটবেলার বেশিটাই মা কমলা নেহরুর সাথেই কেটেছিল। 1934 সালে 16 বছর বয়সে ইন্দিরা ম্যাট্রিক পাশ করেন। তিনি এবং ওনার মা শ্রীমতী কমলা নেহরু কিছুকাল বেলুড় মঠেও বাস করেছিলেন। তিনি প্রথমে পড়াশোনা করেন শান্তিনিকেতনের বিশ্বভারতীতে, যা আজ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এরপর ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এখান থেকেই শুরু হয় ইন্দিরার জীবনের একটি নতুন মোড়। বিদেশে পড়াকালীন এক তরুণ কংগ্রেস কর্মী feroze gandhi র সঙ্গে ইন্দিরা নেহরুর একটি সম্পর্ক তৈরি হয়। ইংল্যান্ডে থাকাকালীন তার সঙ্গে তার ভাবি স্বামী feroze gandhi র প্রায়শই দেখা হতো। সেখান থেকেই বাড়ে দুজনের মধ্যেকার ঘনিষ্ঠতা। যদিও ইন্দিরা তাকে এলাহাবাদে থাকাকালীনই চিনতেন।
1942 সালে ইন্দিরা নেহরু বিয়ে করেন ফিরোজ গান্ধীকে, আর সেই মুহূর্ত থেকেই ইন্দিরা নেহরু হয়ে ওঠেন ইন্দিরা গান্ধী। আপনি কি ভাবছেন এখানেই ইন্দিরার গান্ধী পদবীর রহস্যের পর্দা সরে গেল? তা কিন্তু একদমই নয়। তবে কি ইন্দিরা গান্ধীর স্বামী ফিরোজ গান্ধীর সঙ্গে মহাত্মা গান্ধীর কোনো রক্তের সম্পর্ক ছিল? আদৌ কি ফিরোজ গান্ধীর গান্ধী পদবীটি আসল? এই অজানা রহস্য ভেদ করতে হলে ফিরোজ গান্ধী সম্পর্কে কিছু তথ্য জানা আবশ্যক, না হলে ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যাবে। ফিরোজ জাহাঙ্গীর গান্ধী, এই নামের কারণে অনেকেই ওনাকে মুসলিম ভাবেন, আবার অনেকে গান্ধী পদবীর জন্য হিন্দু ভাবেন। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, ফিরোজ হিন্দু বা মুসলিম কোনোটাই ছিলেন না। তিনি 1912 সালের 12ই সেপ্টেম্বর বোম্বেতে এক পার্সি পরিবারে জন্ম নিয়েছিলেন। এই পার্সি জাতি মুসলিম জাতি নয়, এরা মূলত জরথুষ্ট্রীয় ধর্মের অনুসারী। তিনি তার শিক্ষাজীবন এলাহাবাদে শুরু করেছিলেন। সেখান থেকেই ফিরোজের রাজনৈতিক সচেতনতা বাড়তে থাকে এবং তিনি স্বাধীনতা আন্দোলনে যুক্ত হন। আপনি দেখবেন ভারতের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে পণ্ডিত নেহরু ও ইন্দিরা গান্ধীর নাম যতটা উজ্জ্বল, ফিরোজ গান্ধী কিন্তু ততটা আলোচিত নন। এদিকে তিনি ছিলেন একজন সাহসী স্বাধীনতা সংগ্রামী, নির্ভীক সাংসদ, যিনি কোনো দ্বিধা না করেই দুর্নীতির বিরুদ্ধে কণ্ঠস্বর তুলেছিলেন। ফিরোজ গান্ধীকে আজ অনেকেই ইন্দিরা গান্ধীর স্বামী অথবা রাজীব ও সঞ্জয় গান্ধীর পিতা হিসেবেই চেনেন। কিন্তু তার জীবন একদিকে ব্যক্তিগত সংগ্রামের, অন্যদিকে রাজনৈতিক সততার প্রতীক ছিল। ছাত্রজীবনে ফিরোজ কংগ্রেসের হয়ে আন্দোলনে সক্রিয় হন। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তিনি বহুবার গ্রেপ্তার হয়েছিলেন। ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের কারণে jawaharlal nehru র বাড়িতে যাতায়াতের সূত্রেই ফিরোজ গান্ধীর সঙ্গে ইন্দিরা নেহরুর পরিচয় তৈরি হয়। এখান থেকেই দুজনের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়। আপনারা শুনলে অবাক হবেন, মাত্র 22 বছর বয়সী ফিরোজ গান্ধী 16 বছরের ইন্দিরা নেহরুকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। ইন্দিরার বয়স তখন খুবই কম এবং ফিরোজ পার্সি ধর্মাবলম্বীর। তাই পণ্ডিত নেহরুর স্ত্রী এবং ইন্দিরার মা কমলা দেবী ফিরোজের বিয়ের প্রস্তাবে না করে দেন। কিন্তু কপালের লিখন খণ্ডাবে কে? যখন ইন্দিরা লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছিলেন, সেই সময় ফিরোজও লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পাঠরত ছিলেন। দুজনের মধ্যে দেখা সাক্ষাতের সূত্রে ছোটবেলার সেই সম্পর্ক গভীর প্রেমের সম্পর্কে পরিণত হয়।
jawaharlal nehru র সাথে তাঁর একমাত্র কন্যা ইন্দিরা প্রিয়দর্শিনী নেহরুর সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। মেয়ে ইন্দিরা বাবাকে নিজের জীবনের বিভিন্ন ঘটনা চিঠির মাধ্যমে শেয়ার করতেন, বাবাও রিপ্লাই করতেন চিঠির মাধ্যমেই। কি করবে বলুন, তখন তো আর আজকের মতো হোয়াটসঅ্যাপ ছিল না, চিঠিই ছিল একমাত্র মাধ্যম। ইন্দিরা তাঁর এবং ফিরোজের সাথে সম্পর্কের ব্যাপারে পিতা পণ্ডিত নেহরুকে চিঠিতে লিখে সবটা জানান, কিন্তু এখানেই ঘটে বিপত্তি। jawaharlal nehru কিছুতেই ইন্দিরা এবং ফিরোজের সম্পর্ক মেনে নিচ্ছিলেন না। মেনে না নেওয়ার মূল কারণ ছিল feroze gandhi ছিলেন পার্সি ধর্মাবলম্বী। নিজে হিন্দু ধর্মের মানুষ হয়ে একজন ভিন্ন ধর্মের কারোর সাথে পণ্ডিত নেহরু নিজের মেয়ের বিয়ে দিতে নারাজ ছিলেন। এদিকে ইন্দিরাও নিজের জেদে স্থির ছিলেন। তিনি বাবাকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি ফিরোজকে ছাড়া আর কাউকে বিয়ে করবেন না, এটা তাঁর প্রতিজ্ঞা। jawaharlal nehru বুঝতে পেরেছিলেন যে নিজের একমাত্র মেয়েকে থামানো মুশকিল। দিশেহারা নেহরু ছুটলেন জাতির জনক মহাত্মা গান্ধীর কাছে। ইন্দিরাকে ছোটবেলা থেকেই খুবই স্নেহ করতেন তিনি। ইতিমধ্যেই কংগ্রেসে থেকে স্বাধীনতা সংগ্রামে যুক্ত থাকার কারণে চারিদিকে ফিরোজের সুনাম ছড়িয়েছিল। গান্ধীজি তাকে নিজের পুত্রসম চোখে দেখতেন। তাই jawaharlal nehru র মুখে সবটা শোনার পর mahatma gandhi দুই প্রাপ্তবয়স্ক যুবক যুবতীর সম্পর্কের মধ্যে আর বাধা হয়ে দাঁড়াননি। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ইন্দিরা প্রিয়দর্শিনী নেহরু এবং ফিরোজ জাহাঙ্গীর গান্ধী হিন্দু রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিয়ে নিয়ে সেই সময় প্রচুর বিতর্কের সৃষ্টি হয়েছিল, কারণ ইন্দিরা ছিলেন কাশ্মীরি ব্রাহ্মণ নেহরু পরিবারের কন্যা, আবার ভারতের প্রথম প্রধানমন্ত্রীর একমাত্র মেয়ে। অন্যদিকে ফিরোজ ছিলেন এক পার্সি যুবক। দুনিয়া যাই বলুক, ইন্দিরা এবং ফিরোজ এনারা দুজনে প্রেম ও আদর্শের বন্ধনে যুক্ত ছিলেন। শেষ পর্যন্ত পণ্ডিত নেহরুজি ইচ্ছে না থাকলেও এই সম্পর্কটিকে মেনে নিতে বাধ্য হয়েছিলেন। আর এখান থেকেই ইন্দিরা প্রিয়দর্শিনী নেহরু হয়ে ওঠেন ইতিহাসের বিখ্যাত ব্যক্তিত্ব ইন্দিরা গান্ধী। আপনারা কি ভাবছেন যে ইন্দিরা নেহরু বিয়ের পর তাঁর স্বামীর পদবি পেয়ে নেহরু থেকে ইন্দিরা গান্ধী হয়েছিলেন, তাই তো? কিন্তু এখানেও রয়েছে একটি রহস্য। আসলে ফিরোজ গান্ধীর এই গান্ধী পদবিটি আসল গান্ধী পদবি ছিল না। আরেকটু পরিষ্কার করে বলতে গেলে ফিরোজ নিজের নামের শেষে যে গান্ধী পদবি ব্যবহার করতেন সেটার সাথে জাতির জনক গান্ধীজির গান্ধী উপাধির কোনো সম্পর্কই নেই। ফিরোজ গান্ধীর আসল পদবি ছিল ঘ্যান্ডি। বানানটা ভালো করে লক্ষ্য করুন।
ফিরোজের জন্মগত নাম ছিল ফিরোজ জাহাঙ্গীর ঘ্যান্টি। পরবর্তীকালে তিনি মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন। সাথে সাথে গান্ধীজির পদবীর সাথে মিল রেখে নিজের পদবী ঘ্যান্ডিকে গান্ধীতে পরিবর্তন করে নিয়েছিলেন। আর তখন থেকেই পার্সি ঘ্যান্ডি পরিবারকে আমরা গান্ধী পরিবার হিসেবে চিনে আসছি, যা রাজীব ও সঞ্জয় গান্ধী হয়ে আজ রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধীরা উত্তরাধিকার বহন করছেন। কিন্তু এই গান্ধীর সাথে মহাত্মা গান্ধীর গান্ধী পদবীর কোনো সম্পর্ক নেই। ফিরোজ গান্ধীর সাথেও গান্ধীজির কোনো রক্তের সম্পর্ক নেই। কিন্তু রাজনৈতিক দৃষ্টিতে দেখলে এই পার্সি ঘ্যান্ডি পদবি থেকে গান্ধী পদবিতে বদল ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনে এক অদ্ভুত সুবিধা এনে দিয়েছিল। mahatma gandhi ছিলেন সর্বশ্রদ্ধেয়, সর্বজন গ্রাহ্য ও সবার প্রিয় একজন সর্বভারতীয় নেতা। তাই ওনার পদবি ব্যবহার করায় মানুষ অবচেতনেই ইন্দিরা গান্ধীকে মহাত্মা গান্ধীর সঙ্গে যুক্ত করে নেয়। ইন্দিরাকে গান্ধীজির পরিবারের কেউ ভাবতে শুরু করে। ইন্দিরা গান্ধী যখন সক্রিয় রাজনীতি শুরু করেন, তখন ওনার এই পদবি হয়ে ওঠে এক বড় হাতিয়ার। সাধারণ মানুষ নেহরু পরিবারের উত্তরসূরি এবং গান্ধীর উপাধি ও আদর্শের ধারক, এই তিন দিক থেকেই তাকে চিনতে লাগলো। ইন্দিরা নামের পাশে এই গান্ধী উপাধিটি যুক্ত হয়েছিল বলেই হয়তো জনগণ এত সহজে ওনার প্রতি আস্থা স্থাপন করেছিল। গান্ধী নামের মধ্যেই ছিল এক বিশাল প্রতীকী শক্তি। কিন্তু বাস্তবে mahatma gandhi এবং ইন্দিরা গান্ধীর মধ্যে কোনো রক্তের সম্পর্ক ছিল না। আজকের আলোচিত গান্ধী পরিবার না মুসলিম না হিন্দু, তারা হলেন পিতৃসূত্রে পার্সি ধর্মাবলম্বী। ফিরোজ গান্ধীর এই পদবীর পরিবর্তন কি শুধুই অনুপ্রেরণা, নাকি রাজনীতিতে আলাদা বেগ পাওয়ার রাজনৈতিক কৌশল? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এটিকে লাইক করবেন, বেশি করে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।